recharge এর দাম বেড়ে গেছে তাতে কোনো সমস্যা নেই, আপনি চাইলে সেই আগের recharge গুলো কিন্তু এখনও করতে পারেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাদের শুধুমাত্র একটি নতুন সিক্রেট ট্রিক্স দরকার হবে। তো আমি আপনাদের সর্বপ্রথম একটা জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে আমি কিন্তু শেয়ার করে দিয়েছি। আমার recharge কিন্তু শেষ হয়ে গেছিলো কয়েকদিন আগে, তো আমি কিন্তু আবার নতুন করে recharge করে নিয়েছি। সবাই জানেন যে recharge এর দাম যেদিন বেড়েছিল সেদিন তিন তারিখের পর recharge এর দাম কিন্তু বেড়েছিল। আমি কিন্তু যে recharge টি করেছি এটি কিন্তু তিন তারিখের পরে করেছি। তো বন্ধুরা, আমি কিভাবে এই recharge টি করলাম সেই সম্পর্কে বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। চাইলে আপনারাও কিন্তু এখন থেকে নতুন প্ল্যানগুলো recharge না করে সে আগের যে প্ল্যানগুলো ছিল দুশো উনচল্লিশ টাকাতে আঠাশ দিন, তো এই প্ল্যানগুলো কিন্তু এখনও আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি recharge করেন সেক্ষেত্রে শুধুমাত্র আপনাদের একটি ট্রিক্স খাটাতে হবে, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনারা এই recharge গুলো, আগের যে recharge গুলো ছিল এই recharge গুলো ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, তার জন্য একটা সিক্রেট ট্রিক্স আছে, তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে সরাসরি আমি দেখাই দেবো, এই ভিডিওর মাধ্যমে দেখাই দেবো যে আমি কিভাবে recharge টি করলাম। না হলে আপনাদের বিশ্বাস হবে না, আমি জানি সবাই বলবে যে এটা এডিট করে তৈরি করেছে। তো বন্ধুরা, কোনো এডিটের এখানে অপশন দেওয়া নেই, এখানে সরাসরি আমি ভিডিওর মাধ্যমে আপনাদের লাইভ প্রুফ দেখাই দেবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, এটি recharge টি সম্পূর্ণ সঠিকভাবে করা। তো বন্ধুরা, এখন কিন্তু চাইলে আপনি recharge করতে পারবেন। সেই পুরানো যে recharge গুলো ছিল দুশো উনচল্লিশ টাকাতে তোমার হচ্ছে আঠাশ দিন, তারপরে ছশো ছেষট্টি টাকাতে চুরাশি দিন। তো এই recharge কিন্তু আমি আমার একটা ওয়াইফাই আছে, সেই ওয়াইফাই করেছি কয়েকদিন আগে, মাত্র কয়েকদিন আগে করেছি। তো আপনারা যারা recharge নিয়ে খুবই টেনশনে আছেন তাদের জন্য কিন্তু সুখবর সুখবর। তো বন্ধুরা, এখন চাইলে আপনারাও কিন্তু recharge করতে পারবেন। তো বেশি দেরি না করে চলুন আমরা সরাসরি ভিডিওটি স্টার্ট করি। তো তার জন্য আপনাকে শুধুমাত্র একটি কাজ করতে হবে, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে হবে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা বেশি কথা বলবো না, আমরা সরাসরি এবার ভিডিওর দিকে চলে যাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মোবাইল আছে। তো আমি সর্বপ্রথম আপনাদের দেখায় দেবো যে আমি কত তারিখে recharge টি করেছি এবং এক্সপায়ার কবে হবে। তো তারপরে আমি আপনাদের দেখায় দেবো যে আপনারা কিভাবে এই নতুন টিপসটি অ্যাপ্লাই করে কিভাবে আপনারা recharge করবেন। তো বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু মাইজিও অ্যাপ আছে। তো আমি মাইজিও অ্যাপটি ওপেন করে নেব। সো আমি মাইজিও অ্যাপটি ওপেন করে নেব, আপনারা একটু ধরে থাকবেন। মাইজিও অ্যাপটি ওপেন করে নেওয়ার পরে এরকম ধরনের একটি ইন্টারফেস কিন্তু শো হয়, আপনারা জানেন। তো শো হয়েছে আমার এরকম ধরনের ইন্টারফেস। সেক্ষেত্রে আমি কি করব, এখানে সরাসরি ভিউ ডিটেলসে আমরা চলে যাব। সো ভিউ ডিটেলসে গেলে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা থ্রি ডট লাইন মেনু বলে লেখা আছে। তো মেনুতে আমরা ক্লিক করে দেব। মেনুতে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা, এবার আমরা যে কাজটি করব, আমি একটু মোবাইলের আলোটা কমাই দিচ্ছি। এবার আমি যে কাজটি করব, এখানে দেখতে পাচ্ছেন ভিউ মোড, ভিউ মোডে আমরা ক্লিক করব। সো ভিউ মোডে ক্লিক করার পরে recharge হিস্টোরিতে যাব। তো recharge হিস্টোরিতে যাওয়ার পরে বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ছয়শো ছেষট্টি টাকার একটা recharge করা হয়েছে। দেখতে পাচ্ছেন কত তারিখে সেটাও দেখতে পাচ্ছেন চারই জুলাই। তো চারই জুলাই কিন্তু আমি recharge টি করেছিলাম এবং এখানে ভিউ ডিটেলসে আমরা ক্লিক করে recharge টির ডিটেলস কিন্তু সম্পূর্ণটাই দেখাই দেবো আপনাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছয়শো ছেষট্টি টাকা recharge করা হয়েছিল এবং চারই জুলাই করা হয়েছিল। আর এক্সপায়ার কবে হবে? চারই জুলাই করা হয়েছে, এক্সপায়ার হবে ছাব্বিশে সেপ্টেম্বর। আর এখানে এটা কিন্তু recharge টা কিন্তু তিন মাসের, মানে চুরাশি দিনের করা হয়েছে এবং দেড় জিবি করে ডাটা, তো ডেইলি দেড় জিবি করে ডাটা পাওয়া যাবে। তো আমরা কি করবো, এখানে ভিউ প্ল্যানে চলে যাব। তো ভিউ প্ল্যানে যাওয়ার পরে বন্ধুরা এখানে যারা অল্প একটু ধরে থাকবে, লোডিং হচ্ছে। ভিউ প্ল্যানে যাওয়ার পরে আমি উপরে সর্বপ্রথম উপরে আপনারা দেখুন উপরে ছশো ছেষট্টি টাকা থ্রি মান্থ দেড় জিবি করে ডাটা, তো আপনারা দেখতে পাচ্ছেন, এবং এন্ড ডেট কবে সেটাও আপনারা দেখতে পেলেন। তো আমার মতো করে আপনাদের recharge করতে হলে যে কাজটি করতে হবে, আমি সর্বপ্রথম ব্যাক করে নিচ্ছি। ব্যাক করে নেওয়ার পর বন্ধুরা আমি একটা কথাই বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। বন্ধুরা আর একটা কথা না বললেই নয়, যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন, দেখে যদি কোনো কোশ্চেন জিজ্ঞাসা করার থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু তার রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ভিউ মোড়ে আপনারা চলে যাবেন। ভিউ মোড়ে যাওয়ার পরে তো বন্ধুরা এখানে ভাউচার বলে একটি অপশান দেখতে পাচ্ছেন। তো আমরা কি করব, ভাউচারে ক্লিক করে দেবো। তো বন্ধুরা ভাউচারে ক্লিক করার পরে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বাই ভাউচার। তো আমি এই বাই ভাউচারে ক্লিক করে দেবো। বাই ভাউচারে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা এখানে কিন্তু নানা রকম অফার দেওয়া আছে। সেই অফারগুলো আমি কি করেছিলাম, পারচেস করে নিয়েছিলাম। তো ধরে নেন আমি এখানে বাহাত্তর দিন সাতশো উনআশি টাকা আর একটা ছয়শো ছেষট্টি টাকার দেখি, ছয়শো ছেষট্টি টাকার কথা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সত্তর দিন। আর আমি যেটা recharge টা করেছি সেটা হচ্ছে চুরাশি দিন। তো আমি কি করেছিলাম, এখানে টিক চিহ্ন দিয়েছিলাম, দিয়ে এটা কিন্তু পারচেস করে নিয়েছিলাম। তো পারচেস অপশান দেখতে পাচ্ছেন নিচে, তো প্রসিডে আমরা ক্লিক করে দেবো। প্রসিডে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে একটি নতুন ধরনের ইন্টারফেস শো হবে। তো দেখতে পাচ্ছেন নতুন ধরনের একটি ইন্টারফেস শো হবে। আমি কি করেছিলাম, এখানে আমি ভাউচার বাই করব। তো এখানে আমি একটা দুটা তিনটা চারটা নিতে পারবো। তো আমি একটাই বাই করব, একটা দুটা বাই করব। তো এখানে দুটা করে দিলাম, দিয়ে প্রসিডে আমি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা প্রসিডে ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাদের সামনে কিন্তু পেমেন্টের অপশন চলে আসবে। তো আমি কি করেছিলাম, নেট ব্যাঙ্কিং অথবা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্টটি করেছিলাম। তো পেমেন্টটি করে দেওয়ার পরে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত টাকা আমার বিল এসেছে, তেরোশো বত্রিশ টাকা। দুইটা দুইটাই recharge প্ল্যান কিন্তু দুইটা। তো এখানে যখন আপনারা recharge টি কিনবেন, কেনার পরে আপনাদের কিন্তু এটি জমা হয়ে যাবে ভাউচারে, ভাউচার ডিটেলসে এই recharge টি জমা হয়ে যাবে এবং আপনি যখন চাইবেন তখন কিন্তু আপনি যে কোনো নাম্বারে সেই ভাউচারটি recharge করতে পারবেন সেই ভাউচার দিয়ে। তো আমি কি করেছিলাম, যখন recharge এর দাম বাড়ছিল না তিন তারিখের আগে, আমি recharge এর দাম তো বেড়েছিল তিন তারিখে, তো আমি তিন তারিখের আগে তিন তারিখের একদিন আগে আমি সেই ভাউচার বাই করেছিলাম ছয়শো ছেষট্টি টাকা চুরাশি দিন। এরকম আমি অনেকগুলো ভাউচার বাই করেছি। তো অনেকগুলো ভাউচার আমি যখন বাই করেছি, বাই করার পর আমি এখানে গিয়েছিলাম ভিউ মোড়ে, যাওয়ার পর এখানে এখানে ভাউচারের এখানে গিয়েছিলাম, তো আমার এখানে ভাউচার শো হচ্ছিলো। তো আমি কি করেছিলাম, আমার যে ওয়াইফাই আছে সেই ওয়াইফাই recharge করছিলাম। তো recharge করার সময় সেই ভাউচার দিয়ে recharge করেছি। প্ল্যান তো আগেই ছিল, আমি recharge এর যখন দাম বাড়ছে তার আগেই আমি কিনে রেখেছিলাম recharge. তো সেক্ষেত্রে আমি সেই recharge টি পরে আমি ইয়াতে করছি, আমার ওয়াইফাইয়ে করছি। তো বন্ধুরা, এইরকম এইরকম অফার যখন আসবে তখন কিন্তু অফারগুলো এই চ্যানেল থেকে আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে পাবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটি বানাতে পারিনি, সেক্ষেত্রে আমার সময় ছিল না। তো পরবর্তীকালে যদি এরকম কোনো আপডেট আসে recharge বাড়ানোর, অথবা যদি যে কোনো রকম অফার সম্বন্ধে আপডেট আসে, সেক্ষেত্রে এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, নোটিফিকেশন পাওয়ার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, আর ভিডিওটি কেমন হলো আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই মতামত দিয়ে দেবেন। আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন সেক্ষেত্রে পেজটিকে অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।